ঝাঁটার মতো। I I I I I I মারবো। হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমি আমার কবুতর কলোনিতে এসেছি। আর দুটো বেবি হয়েছিল বেগমের, তোমরা তো জানো কালোয়া হচ্ছে দেশি আর বেগম হচ্ছে আমাদের ময়ূরপঙ্খী কবুতর। ওদের একসাথে দুটো বেবি হয়েছিল। এবার কে যে কি হবে, কোনটা দেশি হবে কোনটা ময়ূরপঙ্খী হবে আমি এখনো জানি না। তবে হাটে থেকে এর আগে দেখেছি তোমাদের যে রিং কিনে এনেছিলাম, তো আজকে সেই রিং দুটো পরাবো। জানো তো অনেক দেরি হয়ে গেছে, আমার আরও কয়েকদিন আগে পরানো উচিত ছিল, কিন্তু শরীরটা খারাপ হওয়াতে প্রায় 10 থেকে 15 দিন আমি ভুগলাম, দিয়ে আজকে পরিয়েই দেব। তো চলো দেখি কি অবস্থা ভেতরে। এই মুরগি মাসি নাম নাম। এইদিকে আমার parrot গুলো রয়েছে, আর এই দিকের অবস্থা দেখেছো, সব খেয়ে ফেলেছে মুরগি মাসি। একটা গাছও নেই, ফুল গাছ, স্ট্রবেরি গাছ কিচ্ছু নেই, ভেঙে চুরে খেয়ে ফেলেছে। তো চলো দেখি ভেতরের কি অবস্থা দেখি। আমাদের রিলস মামুনি সামনেই বসে রয়েছে, ও কালুয়ার কাছ থেকে ডিম নিতে চাইছে, আর এদিকে কালুয়া দেবে না। আর বাদশা দেখো পদ উঁচু করে দেখছে ওখানে কি হচ্ছে না হচ্ছে। আমাদের বেগম ভেতরে আছে, ওই যে বেরোলো। আর বাদশা চাইছে রিলস মামুনিকে একটা বেবি দিতে, মানে এগ দিতে, কিন্তু রিলস মামুনি নেবে না। আর এই হচ্ছে আমাদের কি বলে কোয়েল পাখি, ওইখানে কি খুঁটে খুঁটে খাচ্ছে। আর মুরগি মাসিরা ওই কোনা বসে রয়েছে, আমাকে দেখে হয়তো ভয় পাচ্ছে। এইবার আমি ভেতরে যাব, তার আগে দেখো এই যে সেই রিংসগুলো এনেছিলাম, 5টা রিংস এনেছিলাম, কিন্তু 3টে দেখছি, আর দুটো যে কোথায় পড়ে গেছে কি জানি। তো এই দুটো আগে এখানে রেখে নিই, তারপর বেবিদের নিয়ে আসি। চলো একে একে। এবার ওদের সামনে থেকে বেবি নিয়ে আসবো। মা বাবা দুজনেই বসে রয়েছে, আর আমাকে দেখো কীরকম করে দমকাচ্ছে, এমন করছে। যাই হোক, ওই দেখো দুটো বেবি কি সুন্দর কিউট, কিন্তু একটু বড় হয়ে গেছে রিংস পরানোর জন্য। দেখি পরানো যায় কি না, এখনও হাত পা নরম আছে। দুটো বেবি কি কিউট হয়েছে, কিন্তু দুটো মানে মা বাবা দুজনেই কালো, কিন্তু একটা বেবি দেখো হালকা সাদা হয়েছে। আর এই যে আমাদের রিলস মামনি, এ কালুয়ার কাছ থেকে চাইছে বেবি, কিন্তু কালুয়া দিচ্ছে না। আহারে, দেখেছো, তোমাকে বললাম না তোমাদের যে একটা বেবি হালকা সাদা হয়েছে। এই যে মা বাবা দুজনেই কালো, অথচ ওর আবার একটুখানি সাদার ধাত লেগেছে রিলস মামনির কাছ থেকে। বেরিয়ে নি, এই তো দেখো কতটা কিউট হয়েছে বেবিগুলো, হাঁটতেও শিখে গেছো তোমরা। ওরে বাবালে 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 বাবলি বাবলি, হাঁটতেও শিখে গেছে রে, কুটি কুটি করে হাতে। উলি বাবলে কি কিউট, কি কিউট, কিভাবে হাতে কুটি কুটি করে হাতে রে। ওলে বাবা ওলে বাবা ওলে বাবা, কি সুন্দর দেখতে। ওই দেখো ওর বাবা আমার কাছে হাজির হয়েছে। হ্যাঁ, আমার বেবিকে কোথায় নিয়ে যাও? আর এই দেখো আমি অলরেডি রিংস পরাতে শুরু করে দিয়েছি। একটু দিক্কত হচ্ছে কিন্তু তবুও পরিয়ে ফেলেছি, দেখেছো? এই দেখো কত কিউট, কত কিউট লাগছে রিংস পরে। পায়ে ফেদার হবে তো, যার জন্য রিংসটা কি ভালোভাবে থাকবে নাকি কি জানি। যাই হোক, একটা হামি দিয়ে একটা পাপ্পি দিয়ে ওদের। এই মা যেই না নামিয়েছে, ওই দেখো রিলস মামুনি কি হিংসুটে, কি হিংসুটে, বেবিদের পছন্দ করে না।
I I I I I I মারবো।
এই সর, দেখো আমাকে কিছু বলতে হলো না, ওর বাবাই ধাওয়া দিয়ে দিল। দেখেছো দেখেছো দেখেছো? এই রিলস মামুনি সর। আর এদিকে আমাদের বেগম বসে রয়েছে, দেখি ওর বাবা কি করে, কালুয়া কি করে আমি দেখব। ওই বাবারে, চারজনার মধ্যে ও কি সুন্দর লাগলো দৃশ্যটা। এদিকে রিলস মামনি ধাওয়া দিচ্ছে, এদিকে মা বাবা প্রোটেক্ট করছে। এই যে খাবার খাওয়াচ্ছে, একদম জিমেদার সম্পূর্ণ পিতা। ওই দেখো বেগম রিলস মামনিকে ধাওয়া দিয়ে দিল, ভাগ এখান থেকে, দেখছিস বাবা খাওয়াচ্ছে। আচ্ছা আচ্ছা, তোমাকে আর খেতে হবে না, চলো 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 তোমাকে ঘরে দিয়ে আসি, তোমার এখানে খাত্র আছে। রিংস পরে কত সুন্দর লাগছে গো, দেখো আমাদের পুচকুলুকে, রেড কালারের রিংস পরেছে, রেড কালারের রিংস পরেছে, কত কিউট লাগছে, কত কিউট লাগছে।
চলো খাবার খাওয়া শেষ। আর ওর পায়ে রিংও আমি পরিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো কত সুন্দর লাগছে।
চলো চলো চলো, এবার তোমার ভাইকে পড়াবো, ভাই নাকি বোন ভগবান জানে, আমি বুঝতে পারছি না।
কুটু কুটু কুলু কুটু কুলু কুটু কুলু কুটু, কি সুন্দর তাকিয়ে থাকে।
চলো তোমার সিবলিংকে পড়াবো।
এবার ওইটাকে খাওয়ানোর জন্য ওর বাবা এসছে, ওইটাকে আমি এখন নিয়ে যাবো রিং পরানোর জন্য।
ওর মা এসে আমার থেকে আগে হাজির, ও বাবা আসলো কখন? চলো এইটা আবার ব্ল্যাক হয়েছে, পুরো মা বাবার মতোই হয়েছে।
তার পায়ে রিং পরানো হয়ে গেছে,
আর এই যেটাকে রিংস পরালাম সেটা আবার মাথা সাদা, আর পালকগুলো হালকা সাদা হয়েছে একটু একটু।
বেশি বড় হয়ে গেছে রিং পরানোর জন্য,
হ্যাঁ বললাম না রিলস মামনির ইয়ে ছোঁয়া লেগেছে।
সাইজ বড় হয়ে গেছে। আর একটু ছোটবেলায় ওদেরকে রিং পরাতে হতো।
এইবার ওর সিবলিংকে নিয়ে আসলাম, ভাই নাকি বুনু কে জানে।
ওই ওইটাকে নিয়ে আসলাম। আর রিংটা এখানটা রয়েছে,
এর পায়ের ফেদারটা দেখতে ছোট হলেও পায়ের ফেদার আবার বেশি বড়, একে রিংস পরাতে একটু ঝামেলা হবে।
এই যে মিস্টার কালু আর সেকেন্ড বাচ্চা। আসো, এইটা রিং, দেখি দেখি দেখি, এর পায়ে আবার বেশি।
তার মতো।
এই তো হয়েছে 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 হয়েছে, ব্যাস। এই তো,
এই বাচ্চা, ওঠ ওঠ ওঠ, দেখো তো, আরে এই সর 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 এখান থেকে, না বদমাস আবার এসছে। এই সর সর সর, বেরো। কেন কালুয়া থাকলে তো আসার সাহস পাও না? হ্যাঁ বদের ধাড়ি। এই তো কালুয়া চলে এসছে।
এই
এই এই মারবি না একদম। এই এই রিলস মামনি, এই মামনি,
দেখো দুজনাকে রিংস পরিয়ে দিয়েছি, কি সুন্দর টুকুর টুকুর করে হাতে টুকুর টুকুর করে হেঁটে বেড়ায় রিংস পরে।
রিলস মামনি, কুটু কুটু।
বা পায়ে হয়েছে, দুটোরই বা পায়ে টুকুর টুকুর। এই কালোটার পায়ে বেশি লোম, কিন্তু হালকা সাদা যেটা সেইটার পায়ে একটু কম লোম, দেখেছো?
এই রিলস মামনি,
ওইটা আবার একটু বড়, আর কালোটা আবার একটুখানি ছোট। ওই দেখো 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 দেখো, হয়েছে হাঁটাহাঁটি, হয়েছে হাঁটাহাঁটি হয়েছে টুকুর টুকুর করে।
এই
চলো এখন ঘরে যাবে না? ঘরে যেতে ইচ্ছে করে না টুকুর টুকুনি? চলো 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 তোমাদের ঘরে দিয়ে আসি, চলো।
চলো চলো। এই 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 মুরগি মাসি, ওঠ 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 ওঠ, উঠে যা। চলো তোমাদের রেখে আসি। কি সুন্দর কি সুন্দর রিংস পড়েছে, কি সুন্দর রিংস পড়েছে রে রে। ওরে বাবা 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 রে বাবা। থাকো তোমরা, শুয়ে থাকো পাশাপাশি দুজনে, টুপ করে শুয়ে থাকো, টুপ করে শুয়ে থাকো। তো ভাই লোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।